বাবু ঘরের মধ্যে খেলিস না, বাবু বাইরে যা, বাবু ঘরের মধ্যে খেলিস না, বাবু ঘরের মধ্যে খেলিস না,
আরে কিছু হবে না, আরে কিছু হবে না বলছি তো।
বাবু ঘরের মধ্যে খেলিস না।
আরে বলছি তো ম্যাম কিছু হবে না। এ ভুল করে লেগে গেছে।
Control, control, Uday.
মনে হচ্ছে না তোকে এমন দিই না, সত্যি কথা। তোর আজকে জন্মদিন বলে আমি ছেড়ে দিলাম।
আরে ভুল করে লেগে গেছে।
তোকে তখন থেকে বলছি বাইরে গিয়ে খেল, বাইরে গিয়ে খেল, তুই কিছুতেই খেলছিস না, তুই এখানে বসে বসেই খেলছিস।
আরে তো কি হয়েছে, একটুখানি ভুল করে লেগে গেছে।
নাইটিটা ভিজে গেল ভুল করে, মানে জন্মদিন বলে আমি আজকে কিছু বলছি না তোকে, তুই যা পাচ্ছিস তাই করছিস। কি বলবো তোকে, বড় হচ্ছিস তো বুদ্ধি চলে যাচ্ছে, বুদ্ধি ভ্রমটা চলে যাচ্ছে তোর। বাবু জল খা, জল দিতে বললি। ওরে বাবা রে,
Control, control, Uday.
তুই কলাকে ঘরে ফেলেছিস?
ওই না তো
এটা কি কি এগুলো? মাকে মারার ভালোই কল করেছিস, আজকে জন্মদিন বলে তোকে কিছু বলছি না, আমার মাথা গরম। তুই এটা কি করলি? কোমরটা মনে বাবা রে, শয়তান ছেলেটা না। ও বাবা, ও বাবা রে।
আর আমাকে ওঠো। ওমা,
হ্যাঁ কি
ওমা, দেখো তোমাকে একটা কাপ দিয়ে ম্যাজিক দেখাবো।
আমাকে কিন্তু জামা কাপড় গুছাতে দে কিন্তু।
আরে দেখো না কাপ দিয়ে ম্যাজিক।
কাপটা রেখা রেখা, আর কাপ নেই বাড়িতে।
আরে কাপ দিয়ে ম্যাজিকটা দেখো না।
তুই কাপ রেখা, লোক আছে ওই একটা কাপই বেঁচেছে, সব ভাঙতে ভাঙতে ওই একটা কাপই বেঁচে রয়েছে।
আরে কি
রাখ বলেছি কিন্তু, বারবার বলছি কাপটা রাখ, কাপটা ভেঙে যাবে পড়ে গিয়ে, কাপটা ভেঙে যাবে পড়ে গিয়ে, কর্ম সব করতে থাকে।
ম্যাজিক, ম্যাজিক দেখো, নাহলে কিন্তু ফেলে দেবো।
ফেল ওই একটা কাপই স্যার আছে কিন্তু চা দিয়ে ওই স্যারা ওই কাপটা তো চা কিসে দেবো?
ম্যাজিকটা দেখো না,
তুই কাপটা রাখ কিন্তু, বারবার বলছি।
ম্যাজিকটা দেখোই না।
সারাদিন ধরে বিয়ে করে
উইং উইং এই উইং উইং এই। যা।
এটা কি করলি?
এই রে, রে।
আর করবি? আর ভাঙবি? আমার সাদের কাপ মাসি বাড়িতে চেয়ে চেয়ে নিয়ে এসেছি, তো স্যারকে চা দেবো বলে কাপটা ভেঙে দিলি। মানে আমি কিসে চাপ দেবো স্যারকে?